আমার হাঁটতে পারতেছি না, বুঝছো তুমি?
চলো আব্বা, আব্বা কেমন আছো?
বাজান তুমি আইছো বাজান?
হ্যাঁ আব্বা আসছি আমি।
আমি যে কি খুশি হয়েছি বাজান, তুমি তাহলে আমাকে একটু খবর দেওয়া লাগে না বাপ?
আর কইও না, জানোই তো তোমার বৌমা সেই শহরের মাইয়া না, এই যে এটি বৌমা,
হ্যাঁ বৌমা মানে? মা ভালো আছো মা?
I know মা। কি বলতেছেন আপনি? কাকে কি বলতেছেন? আমি আপনার মা হব কেন?
আর এটি আমার আব্বা, ড্যাডি।
তোমার ড্যাডি তো আমি কি করব?
এসব তুমি কি কইছো না কইছো?
মা মা
তুমি ভালো করে জানো আমি কোনো খ্যাত বা গাইয়া ভূতকে কখনোই বাবা বলে ডাকবো না।
মা তুমি কিছু মনে করো না মা, আমার ছেলে হয়তো দুটো একটা কথা বলতে পারে। মা তুমি কিছু মনে করো না মা।
তুই গ্রামের একটা খ্যাত হয়ে আমাকে মা বলতেছিস, তোর সাহস কম না? ফকিন্নির বাচ্চা।
রানী
চুপ!
তোমার বাবা, তুমি বাবা।
বাজান
হ্যাঁ
তোর লেখাপড়া শিখালাম, তোকে শহরে পাঠাইলাম, তুমি
মনির, আমার কিন্তু এখানে দাঁড়ায় থেকে তোমাদের বাপ ছেলের ন্যাকামোটা আমার দেখতে মন চাচ্ছে না।
আমার কপালে
তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে না আমি এখান থেকে ব্যাক করবো? আমার বাবাকে বলবো আমি হচ্ছে আমার প্রাইভেট কার পাঠাই দিতে।
বাজান, আমার বাজান না না বাজান, আসলে আমি রাগ করিনি বাজান, আমি রাগ করিনি বাজান।
বাহ, বাবা বাবা আমাদের খুব কষ্ট করে লেখাপড়া শিখাইছে, আর তুমি কি ঢাকা থেকে নীল পরি লাল পরি বিয়ে করে নিয়ে এসে আজকে তুমি এইরকম পর্যায়ে চলে গেছো মনে। বাহ,
আর দেখে তো মনে হচ্ছে খুবই ভদ্র ঘরের মেয়ে, কিন্তু তোমার ব্যবহারটা যে এত অভদ্র এটা জানা ছিল না। একটা বাবাকে কিভাবে সম্মান করতে হয় সেটাও তোমার বাবা মা তোমাকে শেখায় নাই।
থাক আশা, ছেলে মানুষ হয়তো ভুল করতেই পারে।
কি তোমার সামনে তোমার ওয়াইফকে একজন মহিলা এসে অপমান করতেছে, তুমি এটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো?
চুপ করে থাকো, এক কথা বলবে না, এক কথা বলবে না।
আসলে বাবা, ছোটবেলায় মা যখন আমার রেখে মারা গেছে, মায়ের অভাবটা কি তুমি আমাকে বুঝতে দাও নাই বাবা। সেই ছোটবেলায় তুমি আমাকে পড়াশোনা করার জন্য ঢাকায় পাঠা দাও, ওই জায়গায় আমি কখনো মা বাপের স্নেহ ভালোবাসা পাইনি।
তাই সব সময় একটা কথা মনে পড়ে, মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কে, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
বাপরে, তুই ছোটকালে তোর মা মারা গেছে বাপ, অনেক কষ্ট করেছি তোর জন্য বাপ, তুই মানুষ হবি।
মনির, তুমি যে ভুল করেছো যে তুমি বড় লোকের মেয়ে বিয়ে করেছো, তোমার বউ যদি ঠিক মতো ব্যবহার করে আর যে ব্যবহারটা করছে বাবার সাথে, ভদ্র লোকের মতো বাবার পায়ে ধরে মাপ চাওয়া লাগবে।
আসলে বাবা, বাবা আমাকে মাফ করে দেন বাবা, আমি বুঝতে পারি নাই।
না মা, তুমি ছেলে মানুষ,
আসলে বাবা আমাকে ছোট রেখে আমার মা মারা গেছে।
ভুল করতেই পারো।
আমার বাবা কখনো আমাকে অভাব বুঝতে দেয় নাই। যেখানে যেটা টাকা পয়সা ধন দৌলতের আমাদের অনেক আছে, কিন্তু কোনোদিন আপনার মতো বাবার ভালোবাসা পাইনি। আমার বাবা তো আমাকে টাকার উপরে শুধু বিলাসিতা করতে দিছে, কিন্তু আপনার যে মনে এত ভালোবাসা আছে আমি বুঝতে পারি নাই বাবা।
মা রে, তোমার শাশুড়ি ওদেরকে ছোট থেকে মারা গেছে, ওদের কোলে পিঠে করে মানুষ করেছি। মা, মা, তুমি আমার ঘরে আসছো, আমার ঘর আলো হয়ে যাবে মা, আমার ঘর আলো হয়ে যাবে মা।
কাঁদবেন না বাবা। আর এখন থেকে আমার হাজবেন্ড, আমার শ্বশুর, আরো আমার সবাইকে নিয়ে এখন থেকে আমি আর আমার শহরে ফিরে যাব না।
সত্যি
আমি আজ থেকে আমার শ্বশুর বাড়িতেই থাকবো, সবাইকে নিয়েই থাকবো।
আশা, দেখ বৌমা কি কয়, কথা কি সত্যি?
হ্যাঁ
বাবা আসলে সে বুঝতে পারছে ভুল
অবশ্যই সত্যি।
তাই
বুঝতে। জি জি জি
বাবা এইটা কে?
ওটা হলো তোমার ভাবি,
ওহো ভাবি,
বড় ভাবি,
বড় ভাবি।
আব্বা আমি চলে গেলাম, আমি যাই ওই ইয়া করি গিয়ে মাছ কিনলে আসি গিয়ে, আমি মাছ
যা বাজান, যাও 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 যাও
ঠিক আছে
কিনলে আসি গিয়ে আব্বা।
বাজান, যাও যাও।
বাবা, আজকে কিন্তু দুপুরে রান্না আমার হাতে খাবেন সবাই।
তাড়াতাড়ি যাও,
আচ্ছা আচ্ছা মা, আমি খুব খুশি হয়েছি।
তাহলে বাবা তুমি একটু
ঠিক আছে চলেন।
মা আশা, মা আশা,
বাবা,
হ্যাঁ
তোমরা আসো, আমি একটু বাড়িতে যাই আমার।
আচ্ছা তুমি যাও, তুমি যাও।
চলো সবাই একসাথে যাই।
আচ্ছা।
আরে ভাবি কই যাচ্ছে?
একটু দাঁড়াও,
আবার কিসের জন্য দেও?
অনেকদিন পর দেখা, একটু ড্যান্স না দিলে কেমন হয়?
ওরে আল্লাহ, লেও তো শুরু করো।
আহা,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরে তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। ভাবি চলেন, আজকে
বাবা দেওরা দেখি মানে কি কব, বিয়ে করে রোমান্টিক হয়ে গেছে।
আমার সেই আনন্দ লাগতেছে।
আপনারা এত সুন্দর সুন্দর নাচ গান করেন, আমি তো আগে জানতাম না।
আমরা সবাই অনেক মজা করি, তুমি আমাদের সাথে থাকলে আরো বেশি মজা হবে। চলো।
চলেন চলেন।
ঠিক আছে, চলেন।